রামনবমীর শোভাযাত্রায় অস্ত্র হাতে বিজেপি বিধায়ক, বিতর্কে ওন্দা। রামনবমী উপলক্ষে বাঁকুড়ার ওন্দা ব্লকের রামসাগরে 14 নম্বর জাতীয় সড়কে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। সেই শোভাযাত্রায় অস্ত্র হাতে দেখা গেল বিজেপি বিধায়ক অমরনাথ শাখাকে। তার সঙ্গে ছিলেন বিজেপির যুব নেতা কল্যাণ চ্যাটার্জি সহ দলের আরো একাধিক নেতা। প্রত্যেকের হাতে ছিল তলোয়ার ও অন্যান্য ধারালো অস্ত্র। প্রশাসনের তরফে আগে থেকেই রামনবমীর শোভাযাত্রায় অস্ত্র প্রদর্শনের নিষেধাজ্ঞা জারি ছিল, তবুও তা উপেক্ষা করে জনসমক্ষে অস্ত্র হাতে শোভাযাত্রায় অংশগ্রহণ ঘিরে চরম বিতর্ক তৈরি হয়।
সাময়িক প্রতীকী করতে হয় প্রথমে করে আমরা সেটা রেখে দিয়েছিলাম। আমরা কোর্টকে সম্মান জানিয়ে এটা বিতর্কের কোনো ব্যাপার নেই। আর এমনি আমরা অস্ত্র নিয়ে কোনো বেরোয়নি, জাস্ট প্রতীকী হিসাবে করে আমরা ছেড়ে।
news aaj bangla, বাঁকুড়া।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।